Piyali ভৌমিকের লেখা কবিতা যোগাযোগটা কেমন ফুরিয়ে আসে। কেমন আছিস? অনেক দিন হয়ে গেছে, তোর সঙ্গে আমার আর কোনো যোগাযোগ নেই। আমাদের পথ চলাটা শুরু হয়েছিল সেই ক্লাস 3 থেকে। তখন আমাদের অলিন্দ নিলয় যেন একাত্ম হয়ে গিয়েছিল। আমার সবটা জুড়ে শুধু তুই, আর তোর সবটা জুড়ে শুধু আমি। মনে আছে তোর সেই মেয়েটা যখন আমায় একবার মেরেছিল, তুই কত বকেছিস ওকে, আর সারা রাত আমার জন্য কেঁদেছিস। উচ্চ মাধ্যমিক পর্যন্ত সেই স্কুল জীবনটা অবিস্মরণীয় হয়ে থাকবে চিরকাল। বয়স যত বাড়তে থাকলো, মান অভিমানগুলোর ওজনটাও ক্রমশ বৃদ্ধি পেল, দূরত্ব তৈরি হলো। তারপর কথা কাটাকাটি হতো ছোটোখাটো বিষয় নিয়ে। ধীরে ধীরে আমাদের নিষ্পাপ ফুলের মতো ভোরের আলো মাখা স্নিগ্ধ কোমল সম্পর্কটা এক ধাক্কায় মাটির সঙ্গে মিশে গেল। জানিস, আমি আজও তোকে ঘুমের ঘোরে হাতড়ে বেড়াই, স্বপ্নে তোকে নাচতে দেখি, দুজনের বৃষ্টিতে ভেজা দেখি। তোর সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত স্মৃতি হয়ে আমার চক্ষুতে মুখশ্রীতে অলঙ্কারের শোভা বহন করে। আসলে কি জানিস তো, ভালোবাসার তুলনায় অভিমানের ওজনটা এতটাই বেশি হয়ে গিয়েছিল যে আমরা দুজনেই ভালোবাসার কাছে পরাজিত হয়েছিলাম। তবে তোর প্রত্যেকটা খবর আমি এখনও রাখি, শুধু খোঁজ রাখি বলবো না, তোর জন্মদিনে শুভেচ্ছা বার্তা আমি নিজে কার্ড বানিয়ে আলমারির এক কোনায় সযত্নে তুলে রেখেছি। যদি কোনো দিন আগের মতো সবটা হয়ে যায়, সেদিন তোকে আমি সব কার্ডগুলো দেব আর তোর উদ্দেশ্যে আমার লেখা কবিতাগুলো পড়ে শোনাবো। আমি জানি এই চিঠি কোনো দিন ভুলবশত তোর কাছে পৌঁছাবে না। এই চিঠি ঠিকানাহীন ঠিক খরস্রোতা নদীর মতো।
তাই হয়তো ভালোবাসা, অভিমান, আক্ষেপে ভরা মনে জমে থাকা এক রাশি কথা লিখে ফেললাম। যদিও এই শব্দগুলো তোর কান অবধি পৌঁছবে না, তবুও বলি, তোকে নিয়ে বা আমাদের এই বন্ধুত্ব নিয়ে লেখা আমার ডায়েরিতে সেভাবে নেই, কিন্তু আজ আর আমার কলম মৌনতা পালন করছে না, কারণ আমি আবেগ তাড়িত হয়ে আমার পাঁজরে সঞ্চিত থাকা কথাগুলো আজ লেখার মাধ্যমে ব্যক্ত করে নিজেকে ভাসিয়ে দিলাম তোর আবহতে। ভালো থাকিস রে বন্ধু, তুই সবটা জুড়ে থাকলি না কেবল আমার কাছে। ক্যাকটাস হয়ে থাকবো দাঁড়িয়ে তোর রক্ষা কবচ হয়ে পিছে।